এটারও প্রচুর ঘের, এই স্কার্টও থাকবে মাত্র। স্কার্টে কি পরিমাণে ঘের দেখেন, আর এটা কিন্তু ভিতরে ইনার সেট করা আছে। সেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা তিনটা।
লেয়ারেই প্রচুর ঘের দেখতে পাচ্ছেন, তিনটা লেয়ার খুব সুন্দর। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
এখন দেখা
ওকে, প্রিন্ট আছে, সেম প্রাইস মাত্র তিনশো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে স্কার্ট এবং হচ্ছে টপ সেট পাবেন। আর একটা ব্যাপার হচ্ছে আজ কিন্তু টপসের সাথে ইনার সহ মানে বোরিং কাজের স্কার্ট পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে পাঁচশো পঞ্চাশ দেখবো। এইটা হচ্ছে টপসটা, এটা ফাঁপা সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর, একদম মানে স্মার্ট একটা কালেকশন কিন্তু। এইটা হচ্ছে এটা স্কার্টটা, স্কার্টের ঘেরটা একটু দেখবেন এবং কোয়ালিটিটা দেখাবো, ঠিক আছে? এইটা হচ্ছে স্কার্টটা, স্কার্টে কি পরিমাণে ঘের দেখেন, আর এটা কিন্তু ভিতরে ইনার সেট করা আছে। এই যে এটা ভিতরে ইনার সেট করা থাকবে, আর এটার কাপড়টাও খুবই কোয়ালিটি ফুল, ফাঁপা সিল্কের। প্রাইস থাকবে সেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, পাঁচশো পঞ্চাশের টোটাল চারটা ডিজাইন দেখাবো, তাই না? টোটাল চারটা ডিজাইন থাকবে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা। এটার কিন্তু তিনটা লেয়ার, তিনটা লেয়ারেই প্রচুর ঘের দেখতে পাচ্ছেন, তিনটা লেয়ার খুব সুন্দর। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ঠিক আছে, চুয়াল্লিশ পর্যন্ত এটা পরা যাবে, একদম ফ্রি সাইজ। বিশেষ করে এগুলোর স্কার্টগুলো বেশি সুন্দর দেখেন, এটাও কিন্তু ভিতরে ইনার আছে, জিগজ্যাগ ডিজাইন করা। আর এটারও প্রচুর ঘের, এই স্কার্টও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যে কোনো তিন সেট বা এটা দুই সেট নিলেও হোলসেল প্রাইসটা দিবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে এটার স্কার্টটা, ঠিক আছে? এই যে দেখেন স্কার্টের প্রচুর ঘের, এটাও থাকবে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো সবগুলো তিনশো পঞ্চাশের টু পিসের স্কার্ট সেট। এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, টাইডে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এইটা হচ্ছে এটার স্কার্টটা, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এইটা হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। ওকে, প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট থাকবে, কালার থাকবে। এটা একটা টপস, টপসটা কিন্তু ফুললি কটনের পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো দুই সেট নিলেই হোলসেল। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা এটা একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু বো করা, টপসটা খুব সুন্দর, এটা বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে এটার স্কার্টটা, এটা ক্রেপ করা, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো দুই সেট নিলে হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা টপসের কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। আচ্ছা আরও কিছু টপস দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট কালার, আর এটাও সুন্দর। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না? যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন, টপসের ভিতরে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? Same price. ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ। আচ্ছা স্কার্টের লাস্ট অন ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন, কপার গোল্ডেন কালার, ঠিক আছে? এটা হচ্ছে স্কার্ট, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা এখন কিছু টু পিসের কোর্সের দেখাবো দুবাই সিল্কের ভিতর। এটা কিন্তু গোলাপ চেরি ডিজাইনটা পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন, টপস টু পিস, তাই না? আচ্ছা এটা হচ্ছে টপসটা, এটা পায়জামা। এই সেট থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটা তিনশো পঞ্চাশে এই টু পিস পাচ্ছেন, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও দুবাই সিল্কের ভিতরে, ঠিক আছে? দুইটা থাকবে শুধুমাত্র তিনশো পঞ্চাশ, দেখতে পাচ্ছেন, বাকি সবগুলো চারশো পঞ্চাশ করে, তাই তো? এটা দেখেন একদম মানে হোলসেল প্রাইসে দিয়ে দিয়েছে। এটা মাইক্রোস্টিচ জর্জেটের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোর প্রিন্টটা দেখেন, মানে প্যান কার্ড, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। আচ্ছা এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, দুইটাই থ্রি ডি প্রিন্ট করা, দেখেন এগুলো সব সিল্কের ভিতরে, তাই না? এটা হচ্ছে প্যান্ট, চারশো পঞ্চাশ টাকা। এটা একটা প্রিন্ট দেখেন, থ্রি ডি প্রিন্ট, এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
এই টু পিসও চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গায়ে হলুদের জন্য এটা নিতে পারেন কিন্তু। এই যে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হবে প্যান্টটা, চারশো পঞ্চাশ টাকা টু পিস। কালার আছে তিনটা। আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার দেখেন, এগুলো সবই শেডের ভিতরে থাকবে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, চারশো পঞ্চাশ। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ঠিক আছে? প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।